পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের দিকে নজর রাখবো। তার কারণ আপনারা জানেন কয়েকদিন আগে CBI এর Chargesheet জমা পড়েছে এবং সেখানে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এখন যেমনটা দেখা যাচ্ছে যে পুর নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র নাকি তৈরি করেছিলেন ধৃত প্রমোটার Ayan Sil এবং তার কর্মচারীরা, এবং দোকান থেকে জেনারেল নলেজের বই কিনে সেই প্রশ্নপত্র তৈরি করা হয়েছিল। CBI এর চার্জশিটে আর ঠিক কি দাবি করা হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে প্রতিনিধি থাকবেন, কথা বলবো। তবে এর আগে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, CBI এর Chargesheet আপনাদের মনে থাকবে কয়েকদিন আগে CBI এর Chargesheet প্রকাশ্যে আসে এবং সেখানেই দেখা যায় মোট 17টি পুরসভায় ব্যাপক নিয়োগে দুর্নীতির অভিযোগ সামনে এসেছিল, যার মধ্যে সব থেকে বেশি নিয়োগে দুর্নীতি হয়েছিল দক্ষিণ দমদম পুরসভায়। এবং এই 17টির মধ্যে টাকি পুরসভা ছাড়া বাকি 16টি পুরসভাতে এই অয়নশীলের সংস্থার মাধ্যমেই নিয়োগ হয়েছিল। আর এখন যেমনটা জানা যাচ্ছে, Ayan Sil তার কর্মচারীদের নিজে নিয়ে সেই প্রশ্নপত্র তৈরি করেছিলেন। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। প্রকাশ, এর আগে CBI এর চার্জশিটে দাবি করা হয়েছিল যে মোট 16টি পুরসভায় নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, সেটা অয়নশীলের সংস্থার মাধ্যমে। আর এবার পেশায় প্রমোটার Ayan Sil তিনি প্রশ্নপত্র তৈরি করেছেন পুর নিয়োগের, অর্থাৎ কোনো বিশেষজ্ঞের কোনো সাহায্যই নেওয়া হয়নি।
অনেকক্ষণ ধরে তো এই বন্ধ আছে। দেবো।
প্রকাশ, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ প্রকাশ, বলো।
না দেখো, CBI এর যে Chargesheet, সেই চার্জশিটের কপি আমার হাতে রয়েছে এবং চার্জশিটের কপির 19 নম্বর পাতায়, সেই 19 নম্বর পাতায় যদি তুমি দেখো, সেখানে CBI এর অফিসাররা দাবি করছেন, এই কপি তোমাকে দেখাবো, এখানে কিন্তু CBI এর অফিসাররা দাবি করছেন যে Ayan Sil তাকে গ্রেফতার করার পর যখন তাকে জেরা করা হয়, সে কিন্তু জেরা স্বীকার করেছে যে বিভিন্ন পুরসভায় যে পরীক্ষা হতো সেই পরীক্ষা করানোর দায়িত্ব ছিল অয়নশীলের সংস্থা ABS ইনফোজেনের কাছে, এবং পরীক্ষা যে নেওয়া হতো তার প্রশ্নপত্র কিভাবে তৈরি করা হতো, প্রশ্নপত্র তৈরি করা হতো বাজার থেকে যে কোনো জেনারেল নলেজের একটা বই কেনা হতো, বাজার থেকে কম্পিটিটিভ এক্সামের বই কিনে আনা হতো, এবং অয়নশীলের সেই সল্টলেকের ABS ইনফোজোনের অফিসে বসেই Ayan Sil এবং তার অফিসের অন্য কর্মীরা তারা নিজেরাই কিন্তু সেই প্রশ্নপত্র তৈরি করে নিত। তার জন্য কোনো স্পেশালাইজড যে ফ্যাকাল্টি রাখতে হয়, স্পেশালাইজড এক্সপার্ট ডাকতে হয়, তারাই কিন্তু নিয়ম হচ্ছে যে প্রশ্নপত্র তৈরি করবে, সেটা কিন্তু করা হয়নি। অর্থাৎ CBI এর এই চার্জশিটে CBI এর আধিকারিকরা বিস্ফোরক দাবি করছেন যে বিভিন্ন পুরসভায় ইতিমধ্যে এই চার্জশিটে কিন্তু 17টি পুরসভার নাম রয়েছে। এর আগের দিন আমরা যে খবর দেখিয়েছিলাম যে 17টি পুরসভায় 1814 জনের যে চাকরি হয়েছিল সেটা কিন্তু CBI এর নজরে রয়েছে, স্ক্যানারে রয়েছে। এবার কিন্তু একই চার্জশিটের 19 নম্বর এবং 20 নম্বর পাতায় CBI আধিকারিকরা দাবি করছেন যে প্রশ্নপত্র কিন্তু তৈরি করার জন্য কোনো ধরনের কোনো এক্সপার্ট বা ফ্যাকাল্টি ডাকা হতো না, ফ্যাকাল্টির কোনো টিম এই প্রশ্নপত্র তৈরি করতো না। বাজার থেকে শুধুমাত্র একটা জেনারেল নলেজের বই নিয়ে এসে, কম্পিটিটিভ এক্সামের বই নিয়ে এসে সেখান থেকে প্রশ্ন বার করে সেই প্রশ্নপত্র তৈরি করতো Ayan Sil এবং তার অফিসের কর্মীরা। এবং তার সপক্ষে 20 নম্বর পাতা যদি তোমাকে দেখাই, 20 নম্বর পাতায় অয়নশীলের অফিসের একজন কর্মী রানা দাস, তার বয়ানের একটা পোর্শন রয়েছে, সেখানে কিন্তু রানা দাস এবং সৌরভ নন্দী তারা সিবিআই এর কাছে দাবি করছে যে Ayan Sil অফিসে নিয়ে আসতো জেনারেল নলেজের বই এবং কম্পিটিটিভ এক্সামের বই, এবং সেই বই দিয়ে প্রশ্ন বার করে তারাই সেখানে বসে প্রশ্নপত্র তৈরি করে দিত। অর্থাৎ সিবিআই এর এই চার্জশিটে কিন্তু বিস্ফোরক চাঞ্চল্যকর দাবি সিবিআই তরফে করা হচ্ছে যে একাধিক পুরসভায় যে পরীক্ষা জন্য পরীক্ষা বা কোশ্চেনে তৈরি করা হতো, প্রশ্নপত্র তৈরি করা হতো, সেটা কিন্তু অয়নশীলের এবিএস ইনফোজোনের অফিসে বসে Ayan Sil এবং তার অফিসের কর্মীরাই করত। তার জন্য কোনো স্পেশালাইজ এক্সপার্ট বা ফ্যাকাল্টি ডাকা হতো না। জেনারেল নলেজের বই এবং কম্পিটিটিভ বই দিয়েই কিন্তু সেই প্রশ্ন বার করে তারা নিজেরাই কিন্তু সেই প্রশ্ন তৈরি করে পরীক্ষা নেওয়া হতো। অর্থাৎ একাধিক দাবি সিবিআই চার্জশিটে, এবং সিবিআই এর আধিকারিকরা জানাচ্ছেন যে আগামী দিনে সেই তথ্য সামনে রেখে তারা কিন্তু তদন্ত চালিয়ে যাবেন।
ধন্যবাদ প্রকাশ।